রতুয়া দুই নম্বর ব্লকের সম্বলপুর অঞ্চলের মহারাজনগর হাই মাদ্রাসায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এক সমাজসেবী সংস্থা এবং সম্বলপুর অঞ্চলের উদ্যোগে এই রক্তদান শিবির করা হয়। পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় একশো জন এই শিবির রক্তদান করেন।
এটা আমরা স্টার নার্সিংহোম প্লাস এক টাকা সমাজ সেবা প্লাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, সম্বলপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এটা ক্যাম্পটা করা হয়েছে। প্রথম উদ্যোক্তা হিসেবে স্টার নার্সিংহোম ছিল এবং আছে। এখন পর্যন্ত প্রায় তিরিশখানা ইয়ে ডোনেট হয়ে গেছে। আরও মোটামুটি হয়তো আমার টার্গেট আছে দুশোটা সামনে কালেকশন করা।